जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके।
Hi friends, welcome to my channel Daily Life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এছাড়াও কিন্তু আজকের দিনটা আমাদের জন্য আরও একটা কারণে খুবই স্পেশাল, সেটা হচ্ছে আজকে আমাদের পেস্তার জন্মদিন। তো আজকে সারাদিন প্রচুর প্ল্যান আছে, তো অনেক কিছু ভেবেছি, অনেক কিছু করব পেস্তার জন্মদিনে। তো যা যা করব অবশ্যই অবশ্যই তোমাদের সাথে তো এই ভিডিওতে শেয়ার করবই, আর তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক। এখন প্রায় ওই এগারোটা মতন বাজছে, তো রান্নাবান্না তো এখানে শুরু করতেই হবে। এখানে এক পিস মাছের মাথা নিয়েছি, যেটা পেস্তাকে সেদ্ধ করে দেবো। আর এখানে চিকেন নিয়ে এসেছি, তো কিছু আমাদেরও মানে আমাদের জন্য রান্না হবে, আবার ওদের জন্য রান্না হবে। তো এখানে প্রায় এক কেজি এক কেজি আড়াইশো মতন চিকেন ছিল। আর এখানে তিনটে বড় লেগ পিস নিয়ে এসেছিলাম আমাদের তিনজনের জন্য, মানে তিন পেস্তা পারো পান্তুয়া তিনজনের জন্য তিনটে লেগ পিস নিয়ে এসেছিলাম, আর এমনি মাংসও নিয়ে এসেছিলাম। আর এখানে মাছটা আছে, তো ওদের তো রান্না আলাদা, হলুদ দিয়ে শুধুমাত্র সেদ্ধ করা, ওদের তো নুন তেল কিছুই দেওয়া হয় না। তো পেস্তার জন্মদিন বলে কথা, তো চানটা করিয়ে দিলাম। আর এমনিও মানে মাঝে মধ্যেই চান করানো হয়, আর এখন তো গরম, এখন প্রায় সপ্তাহে দু থেকে তিন দিন চান তো ওদের করাতেই হবে। আর এমনি পেস্তার এত গরম লাগে, পেস্তার আর এই গরম পড়লেই না খুব বাজে পটিও হয়, তাই জন্য পেস্তাকে একটু বেশি চান করাতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছ ও চান করছে, আর এরা দুজন মিলে মানে পান্তুয়া তো জলকে এত ভয় পায়, পান্তুয়া জলের কাছে যায় না, তবে পারও খুব ভালোবাসে। দেখতে পাচ্ছ আমি দুজনকে একসাথে চান করিয়ে দিচ্ছি, পারোর তো দড়ি কিছু বাঁধাই নেই, তবুও চান করিয়ে দিলাম। আর এখন দেখো এরা দুজন মিলে এত মারপিট করছে, পেস্তার গা পায়ে শুকিয়ে গেছে, আর বিছানায় উঠে পড়ে, চান টান করার পর ব্যাস বিছানাতেই সমস্ত কিছু শুকিয়ে যায়। আর ছোটোটা এত বদমাশ হয়েছে, সব সময় শুধু ওর মায়ের সাথে মারপিট ঝগড়া, আর পেস্তার সাথেও মারপিট ঝগড়া, মানে এক মিনিট চুপ করে বসে না, শুধু ঘুমানোর টাইমে শান্ত থাকে ব্যাস। তারপরে ও মানে সারা দিন, পেস্তা তো বড়, কিন্তু ওকে দেখে মনে হয় যে ওই বাড়ির হেড। তো যাই হোক, দেখতে পাচ্ছ পেস্তাকে ধরে কেমন কামড়াচ্ছে, তো সারাদিন ওর এই চলতে থাকে। আর এইদিকে ওর একটু রান্নাবান্নার রান্নাবান্নাগুলো করছিলাম, রান্নাবান্না প্রায় হয়েই গেছে। এরপর হবে পেস্তার আশীর্বাদ, আশীর্বাদের পর হবে খাওয়া দাওয়া।
আর চলো পেস্তা যা হচ্ছে হচ্ছে, এদিকে চলো আমাদের কি কি রান্না হয়েছে সেটা একবার দেখাই। তো এখানে আমি করছি আমাদের চিকেন কষা, একদম সিম্পল মেনু, শুধুমাত্র ওর জন্মদিন ও খাবে আর আমরা খাবো না সেটা হয়, তাই জন্য আমাদের জন্য চিকেন নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ চিকেনটার জন্য এখানে মশলাটা কষিয়েও নেওয়া হয়েছে। এখানে দিয়ে দিলাম চিকেনগুলো। এবার ভালো করে চিকেনটা বেশ কষা কষা করে কিন্তু আজকে রান্না করেছিলাম, আর চিকেনটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো এদিকে দেখো চিকেনটা আমার কষানো হয়েই গেছে, আর খুব একটা বেশি ঝোলও রাখিনি, বেশ একটু গামাখা গামাখা করেছিলাম। তো দেখতে পাচ্ছ আমি কথা বলতে গিয়ে আমার জিভে জল চলে আসছে। তো খুবই টেস্টি হয়েছিল আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো পেস্তাদের কী কী রান্না হয়েছে পেস্তার জন্মদিনের স্পেশাল দেখিয়ে দিই। এখানে আছে পায়েস, এটা কিন্তু চিনি ছাড়া, কাজু কিশমিশ দুধ দিয়ে করেছি, এটা টক দই মিষ্টি, এখানে আছে চিকেন আর এখানে আছে মাছ। মাছ আর চিকেনটা কিন্তু পুরো হলুদ দিয়ে সেদ্ধ, নুন তেল কিচ্ছু নেই। মিষ্টি কিন্তু ওকে দুটো একসাথে দেবো না, মিষ্টি ওদের তো দেওয়া বারণ, তাই শুধুমাত্র জন্মদিন একটা শুভ দিন, তাই জন্য মিষ্টিটা রাখা হয়েছে। তাও তিনজনকে ওটা ভাগ করে দেবো, পেস্তা পারো পান্তুয়াকে। আর পায়েসটা একদম কাজু কিশমিশ দুধ আর চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে করা হয়েছে, চিনি কিন্তু একটুও দেওয়া নেই। আর ওরা তো বারো মাস টক দই খায়, সেই টক দই দেওয়া হয়েছে। আর ওখানে দেখতে পাচ্ছ ধান দুব্বো সব কিছু রেডি। এবার মা আসবে আর আশীর্বাদ করবে। এত সুন্দর বসে বসে আশীর্বাদ নেয়, সত্যি বলতে ওর আশীর্বাদ নেওয়াটা দেখতেও আমার খুব ভালো লাগে। বেশ বসে বসে কিন্তু পেস্তা আমাদের কিন্তু খুবই রাগী, ও কিন্তু গায়ে হাত দেওয়া কানে হাত দেওয়া একদমই পছন্দ করে না। ওর আবার কানে তো এখন ইনফেকশন হয়েছে, কিন্তু এই আশীর্বাদের টাইমে ও কিন্তু বুঝতে পারে। ওহো, তোমাদেরকে তো বলাই হয়নি, পেস্তার এটা তিন বছর কমপ্লিট হয়ে চারে পা দিল। তো দেখতে পাচ্ছ মা ওকে একটু পায়েস খাইয়ে দিয়েছে। সবাই ওকে একটু আশীর্বাদ করো, ও যেন সুস্থ হয়ে যায়, ভালো থাকে, সারা জীবন খুব হ্যাপি থাকে। তো ওর যেহেতু এর আগেও দু তিনবার জন্মদিন হয়েছে, ও কিন্তু প্রসেসটা প্রায় জেনেই গেছে, তাই জন্য ও কিছুই এখন করে না, একদম চুপচাপ ভালো ছেলের মতন বসে আশীর্বাদ নেয় আর সমস্ত খাবারগুলো খেয়ে নেয়। তো ও খাচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছ ওরাও কিন্তু খুব জ্বালাচ্ছে, কিন্তু ওদের জন্য আলাদা করে সমস্ত কিছু রান্না করা আছে, ওদের সব খাবারই ওদের জন্য আলাদা করে রাখা আছে। তো এবার একে একে সবাই আমরা আশীর্বাদ করে নিচ্ছি।
কাজু বাদাম খাই না, কাজু বাদাম আমার মা খেয়েছে।
আরেকবার খাওয়া, মিষ্টিটা খাওয়া, তো মিষ্টিটা মা খাওয়ায়নি মনে হয়।
খাইনি।
তো পেস্তার তো আশীর্বাদ, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর আমাদের কি হয়েছে সেটা তোমাদের দেখাই। প্রথমেই বললাম একদম সিম্পল মেনু, এখানে যে চিকেন আর এখানে একটু স্যালাড কেটেছি। আর বলে দিই বাবা তো চিকেন খায় না, তাই জন্য বাবার জন্য হয়েছিল মাছ আর একটা আলুর দম হয়েছিল, মানে আলুর দম মানে আলুর তরকারি টাইপের হয়েছিল, সেটা আমার দিদার জন্য, কারণ দিদা তো নিরামিষ খায়। কিন্তু আমি ওইসব মাছ আলুর দম কিছুই নিইনি, কারণ আমার মাংস হলে আর কিছু চাই না। একবারে চলে এলাম সন্ধ্যেবেলা, আর সন্ধ্যেবেলাতে একটা ছোটোখাটো সেলিব্রেশন করাই হবে। তা আমরা চলে এসেছি ওপর ঘরে, মানে আমাদের যে নতুন ঘরটা করা হয়েছে সেই ওপর ঘরে চলে এসেছি, কারণ বার্থডে সেলিব্রেশনটা আমরা ওপর ঘরেই করবো।
তো এখন চারিদিক সাজানো হচ্ছে। সাজানো হচ্ছে বলতে কি বলতো, আমরা প্রথম এক দু বছর করেছিলাম, বেলুন টেলুন সাজিয়েছিলাম, কিন্তু ওরা না বেলুনটাকে একটু বেশি ভয় পায়, আর ওরা যেটা ভয় পায় সেটা না করাই ভালো। তাই জন্য শুধুমাত্র হ্যাপি বার্থডে লেখাটাই আমরা একটু সাজিয়েছিলাম, ব্যাস এইটুকুই, এর বেশি কিছুই করিনি। কারণ এগুলো যখন ফ্যানের হাওয়াতে ওড়ে না, ওরা খুবই ভয় পায়, আর ওদেরই তো জন্মদিন, ওরাই যদি ঠিক মতো না এনজয় করতে পারে তাহলে আর জন্মদিন করাটাই তো বৃথা। তো দেখতে পাচ্ছ না, মিয়ামো থেকে একটা ছোট্ট পাড়া একটা কেক নিয়ে এসেছি, আর পেস্তাকে ঠিক মতো ক্যামেরার সামনে বসানোর জন্য কত কাণ্ড করা হচ্ছে। ও তো গোটা খাট লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, কারণ ও কেকটা খাবে। ওর কিন্তু পুরো টার্গেটটা হচ্ছে কেকটা খাওয়ার জন্য, আর ওকে কিছুতেই আমরা ঠিকঠাক মতন সোজা করে বসাতে পারছিলাম না। যাই হোক, অ্যাট লাস্ট ও সোজা করে বসেছে। তো চলো এখন তোমরা ভিডিওটা দেখো।
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी क्या जाने अंडे का क्या होगा, अरे लाइफ मिलेगी।
তো এই ছিল পেস্তার birthday celebration. জানি খুব একটা বেশি কিছু না, তবে যতটুকু পেরেছি পেস্তার জন্য করার চেষ্টা করেছি। আর এর পরের জন্মদিনটা আসছে কিন্তু আমাদের পান্তুয়া, মানে আমাদের সবথেকে ছোট মেম্বার, যার জন্ম হয়েছিল ডিসেম্বরের এক তারিখ। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা। কেমন লাগলো অবশ্যই জানিও।